বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to our another vlog. তো আজকে আমাদের রেসিপি হচ্ছে আলু শিম দিয়ে ইলিশ মাছের ঝোল। তো চলেন প্রথমে ইলিশ মাছটা কেটে নেই। মাছটা কাইটা ভালো করে ধুয়ে নিছি, এখন রান্না করব। চুলায় ফ্রাই প্যান বসাই দিছি, তেলও গরম হয়ে গেছে। এখন পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। সামান্য একটু আদা বাটা দিয়ে দিব। আদাটা ভালো মতন কষা নিছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন একে একে সব মশলা দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো লঙ্কা গুঁড়া, সামান্য পরিমাণে জিরা আর ধনিয়া গুঁড়া। এখন মশলাটা ভালো করে কষাই নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এখন তরকারিটা দিয়ে দেব। এখন তরকারিগুলো কষাই নেব। আমাদের তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দেবো। ঝোলের জন্য পানি দিয়েছি, এখন মাছগুলো দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমাদের ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামাই ফেলবো। আমাদের ইলিশ মাছের ঝোল রান্নাটা হয়ে গেছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা ওইভাবে বাসায় রান্না করে খাবেন। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এভাবে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।